নমস্কার বন্ধুরা, এসে গেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজ আমি দেখাবো যে আমার তিনটে পাখি আমি সেল করে দিচ্ছি, আর সেই তিনটে পাখি সেল করে দিয়ে আমি আরও নতুন পাখি নেবো। আর কী পাখি নেবো সেটা শেষ অবধি দেখো। আর যেটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। আর ভিডিওটা অবশ্যই শেষ অবধি দেখো, দেখলে অবশ্যই ভালো লাগবে। আর আমি পাখির দোকানে গিয়ে সব আপডেট দেবো, খাবারের দাম কেন বাড়ছে আর কী কী পাখি আছে ওখানে। তিনটে পাখি নিয়ে যাচ্ছি সেল করার জন্য, আর এই পাখিগুলো আমি সেল করে দেবো। সেল করে দিয়ে আমি কী পাখি নিচ্ছি আর আমি এই তিনটে পাখি কেন সেল করছি সেটা অবশ্যই ভিডিও শেষে আমি বলবো। আর ভিডিওটা অবশ্যই শেষ অবধি দেখো। ঠিক আছে, একদম খুব মারাত্মক একটা গ্রাম্য পরিবেশ, খুব সুন্দর একটা লোকেশান। আর আমি বেরিয়ে পড়েছি আমার সাইকেলটা নিয়ে। আর আমি এই ব্যাগের মধ্যে আমার তিনটে পাখি আছে, এগুলি আমি সেল করব। আমি বেরিয়ে পড়েছি। আর আমাদের ঘর থেকে পাখির দোকান, যে আমি যেখান থেকে খাবার নিই, এখানে দূরত্ব হচ্ছে 6 কিলোমিটার, মানে 6 কিলোমিটার 6 কিলোমিটার 12 কিলোমিটার আমাকে যেতে হয় পাখির খাবার আনতে, অনেকটাই দূর। আর আমাদের বাড়ির আশেপাশে কোনো খাবারের দোকান নাই, সেই জন্য আমাকে 6 কিলোমিটার দূরে গিয়েই পাখির খাবার আনতে হয়। আমার খুব ভালো লাগছে যে মন খারাপ নয় যে আমি তিনটে পাখি সেল করে দিচ্ছি, এর জন্য আনন্দ যে আমি আরও তিনটে পাখি আমি নেবো। আর কি পাখি নেবো, নিলে আমি ভালো পাখি বেছে বেছে নেবো। আর তোমার কাছে শেয়ার করবো যে আমি কী পাখি নিচ্ছি আর কত সুন্দর পাখি নিচ্ছি।
আমি এসে গেছি পাখির দোকানে। আর আমার পাখির যা খাবার বা নতুন পাখি নিলে আমি এখান থেকে নিই। এখানে পাখির অনেক কালেকশান আছে, জাবা পাখি বলো, Baazigar Pakhi বলো, Love birds বলো বা খরগোশ, এখানে বিভিন্ন প্রজাতির পাখি পেয়ে যাবে। আর সব রকম মাপের খাঁচা পাবে এখানে। আর নতুন কালেকশান সাদা ইঁদুর আমি এই দেখলাম এখানে বিক্রি হয়, খুব সুন্দর দেখতে সাদা ইঁদুরগুলো।
দিয়ে দিলাম। এই একটা পাখি আর এই একটা পাখি আর এটা আমার পাখি। আর এই পাখিগুলো আমি সেল করে দিয়ে আমি আরও তিনটে পাখি নিয়েছি। আর আমি এই তিনটে পাখি নিলাম। আর আমি ওই তিনটে পাখি সেল করে দিয়ে আর তিনটে পাখি কেন নিলাম?
আমি পাখির দোকান থেকে তিনটা পাখি নিয়ে আমি বেরিয়ে পড়ছি বাড়ির পথে। আর বাড়িতে গিয়ে আমি কোন খাঁচা রাখবো আর নতুন পাখি নিয়ে গেলে কী কী মেডিসিন দিতে হবে সেটা অবশ্যই জানতে হবে, আর জানতে হলে দেখতে হবে। তিনখানা পাখি কেন সেল করলাম আর তিনখানা পাখি কেন নিয়ে এলাম, কী এমন হলো? কারণ আমার যে তিনটে পাখি ছিল আমি সেল করলাম, সেগুলো অ্যাডাল্ট হয়নি, আর সেই জন্যেই আমার অ্যাডাল্ট পাখি প্রয়োজন ছিল, অ্যাডাল্ট ফিমেল পাখি প্রয়োজন ছিল। এই জন্যেই আমি ওই তিনটে সেমি অ্যাডাল্ট পাখিকে সেল করে দিয়ে ফুল অ্যাডাল্ট ফিমেল পাখি আমি নিলাম তিনখানা। আর আমার ঘরে তিনটে মেল পাখি আছে, এই জন্যই আমার তিনটে পাখি প্রয়োজন ছিল, তাই আমি নিয়েছি। তিনটে পাখি নিয়ে এসে গেছি আমার ঘরে। আর নিয়ে এসেই খাঁচায় ভরলে হবে না, ওই মিনিট পাঁচেক বা আধ ঘন্টা মতো রাখতে হবে ফাঁকায় বা হাওয়ায়। এই যে তিনটে ফিমেল পাখি আমি এনেছি, আর এই তিনটে ফিমেল পাখির মেলগুলো হচ্ছে এইখানে একখানা আছে মেল, আর এখানেও একখানা দেবো। আর এই রেড আইটাকে আমি বার করে নেবো। আর এখানে আমার একটা মেল পাখি আছে, ফুল অ্যাডাল্ট হয়ে গেছে, আর এর সাথে একটা জোড়ে দেবো। আমার তিনখানা পাখি দিয়ে দেবো। আর এটা আমার নতুন করে হাঁড়ি দেওয়া আছে, এই পাখিটা ব্রিডিং করবে। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিও।
আমি এই তিনটে পাখিকে আমি এই খাঁচার মধ্যে এখন রাখবো, আর দুদিন তিন দিন রাখবো, রেখে মেডিসিন ফেডিসিন দেবো। কারণ এই পাখিগুলো অনেক পাখির সাথে ছিল, এই জন্য আমাকে আগে 2-3 দিন রেখে দেওয়ার পর মেডিসিন দেওয়ার পর আমি সব জোড়ায় দেবো। এই দেখো ফুল অ্যাডাল্ট পাখি কী করে বুঝবে, এই দেখো নাকে পাখি দেখো ফুল সাদা হয়ে আছে, আর এই চোখটা একটা সাদা রিং হয়ে থাকবে। এটা ফুল ফিমেল পাখি, এইভাবে মেল ফিমেল বুঝবে। আর আমার এই নিয়ে একটা ভিডিও দেওয়া আছে, সেটা দেখে নিও পাখি মেল ফিমেল কী করে বুঝবে।
মার্কেট থেকে নতুন পাখি নিয়ে এলে কী কী মেডিসিন দিতে হবে? সর্বপ্রথম দিতে হবে লিভারের ওষুধ, কারণ লিভার ঠিকঠাক থাকলে সেই পাখি হেলথ, শরীর স্বাস্থ্য সবই ভালো থাকবে। আর এর সঙ্গে দিতে হবে এই মেডিসিনটা হচ্ছে কৃমির জন্য। লিভার ওষুধ দেবে দুদিন পরপর দুদিন, আর এই কৃমি ওষুধটা দেবে একদিন। এই মেডিসিনগুলো দেওয়া হয়ে যাওয়ার পর আলাদা খাঁচায় এক সপ্তাহ রাখতে হবে। ওর পর তুমি ব্রিডিংয়ে বসাতে পারো বা জোড়া দিতে পারো। জোড়া দিলে ওর পর তুমি ক্যালসিয়াম ভিটামিন দেবে, দিলে ওর পরে ব্রিডিংয়ে ওরা এসে যাবে আর খুব সুন্দর।